আর্জেন্টিনার Football নিয়ে এখন সবচেয়ে বড় প্রশ্ন সম্ভবত lionel messi 2026 বিশ্বকাপ খেলবেন কি না। মেসি নিজেই এ নিয়ে কথা বলেছেন এর আগে। গত বছর নভেম্বরে ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানকে দেওয়া সাক্ষাৎকারে মেসি জানিয়েছেন, 2026 বিশ্বকাপে খেলবেন কি না তিনি এখনও নিশ্চিত নন। আগে বছরটা ভালোভাবে শেষ করতে চান, 2026 বিশ্বকাপের পথে এগোতে চান প্রতিটি দিন ধরে ধরে। আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি মেসির আগামী বিশ্বকাপের খেলার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন গত মার্চে। 2026 বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলকে হারানোর পর স্কালোনি বলেছেন, দেখা যাক কি হয়, এখনও তো সময় আছে। মেসির সিদ্ধান্ত মেসিকেই নিতে হবে বলে জানিয়েছেন স্কালোনি। ঘুরে ফিরে সেই একই প্রশ্ন আবারও করা হয়েছিল মেসিকে। আর্জেন্টিনার সাবেক ডিফেন্ডার কিকে উলফের অনুষ্ঠানে সিম্পলি Football এ সাক্ষাৎকার দিয়েছেন ইন্টার মায়ামি তারকা। তিনি বলেন, 2026 বিশ্বকাপ নিয়ে আমার সিদ্ধান্ত নেওয়ার পেছনে এ বছরটা গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই আমি বিশ্বকাপ এবং সেখানে থাকা নিয়ে ভাবছি, কিন্তু আমি প্রতিটি দিন ধরে ধরে এগোচ্ছি। সেখানে আমি থাকতে পারবো কিনা এ বিষয়ে আমার নিজের সঙ্গে আমাকে সৎ থাকতে হবে। মেসি জানিয়েছেন, তিনি কোনো লক্ষ্য স্থির করতে চান না। শারীরিকভাবে কেমন অনুভব করছেন সেটা 37 বছর বয়সী ফরোয়ার্ডের কাছে গুরুত্বপূর্ণ। 2022 বিশ্বকাপ নিয়ে মেসি বলেন, এর চেয়ে বেশি কিছু চাইতে পারতাম না। শুধু বিশ্বকাপটাই ছিল না, আমি সবকিছু অর্জন করেছি। বিশ্বকাপ বার্সেলোনায় আছে, সেখানে রাখা আছে সব ট্রফি ও পুরস্কার বার্সেলোনায়। 2014 বিশ্বকাপেরও ফাইনাল খেলেছিল আর্জেন্টিনা, কিন্তু হারতে হয় জার্মানির কাছে। এ নিয়ে মেসি বলেন, 2014 বিশ্বকাপের ফাইনালে উঠে চ্যাম্পিয়ন হতে না পারাটা আমার জন্য যন্ত্রণার ছিল। পরে চ্যাম্পিয়ন হওয়ায় সবকিছুই সহনীয় হয়েছে, দৃষ্টিভঙ্গি পাল্টেছে। আমি দুটি বিশ্বকাপ জিততে পারতাম, তবে আমার বিশ্বকাপ আছে। সব জায়গায় টাইব্রেকারে সবার আগে এগিয়ে যাওয়ার প্রশ্নের জবাবে মেসি বলেন, সব দায়িত্ব নিজের কাঁধে নিতে পেনাল্টি শুট আউটে আমি সবসময় প্রথমে যাই, সবসময় এটা করেছি।